कमाल है यार।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाए।
দেখ দেখ মাথা লেগে দেখ, এখনো অন্ধকার হয়নি, খাওয়া শুরু করে দিচ্ছে দেখ। ওই মাথাটা ডাক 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 ডাক।
এ বোকাচোদা মাতাল রে।
এই শুয়োর, তোরটাকে খেয়েছিস বোকাচোদা? হ্যাঁ,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তোরটাকে খেয়েছিস? তখন থেকে মাতাল মাতাল করে যাচ্ছিস, তুই প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
হ্যাঁ বল।
হাতিকে কি করে ফ্রিজে ঢুকাবি বল?
একটা হাতিকে কি করে ফ্রিজে ঢুকাবি?
বল,
এটা কিরকম প্রশ্ন? এটা কি?
এটাই প্রশ্ন। পারবি না তো?
না না
সোজা কথা, ফ্রিজের দরজাটা খুলবি, ঢুকিয়ে দিবি। আবার একটা প্রশ্ন বল। ঠিক আছে, আর একটা প্রশ্ন, একই ফ্রিজে একটা জিরাফ কি করে ঢুকাবি?
দাদা এটা তো বহুত সোজা প্রশ্ন।
আচ্ছা,
ফ্রিজের দরজাটা খুলমু আর ঢুকাই দিমু।
নমস্কার তোকে, গড় করো। না হয়নি হয়নি, আগে হাতিটাকে বের করবি, তারপরে তো জিরাফটাকে ঢুকাবি। হুম হুম মুই মাতালের সমান তো এখন তরকারের যোগ্যতা নাই, কি বলবো আর তোমাকে বল। মাতাল আছে পুরা।
হট, এ প্রশ্নটা পারলি নি আমার।
तुमसे ना हो पाएगा।